আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা শিখছিলাম কি আরবি হরফ, উনত্রিশটা আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
আমাদের হরফ শেখা শেষ। অনেকেই আছে কি অক্ষরগুলো সব বলতে পারে, কিন্তু সংক্ষিপ্ত রূপগুলা চিনতে পারে না। তো আজকের ক্লাসে আমরা কি শিখবো? সংক্ষিপ্ত রূপ, অক্ষরের ছোট বড় সব রকম কি রূপগুলো আমরা আজকে শিখবো, যাতে করে ছোট রূপ থাকলেও আমরা চিনতে পারি, বড় রূপ থাকলেও চিনতে পারি। বোঝা গেল? তো চলো আজকে আমরা ক্লাসটা শুরু করি। আচ্ছা, তাহলে আমরা আজকে কি শিখবো? আমরা শিখবো একটা অক্ষরের ছোট রূপ বড় রূপ কেমন হয়। অনেকে আসল রূপ ছাড়া চিনতে পারে না। আজকে ভিডিওতে আমরা কি সব রূপগুলো দেখবো। তোমরা বলো দিন এটা কি অক্ষরটা কি কোথায় লেখা আছে?
আলিফ আলিফ
বোর্ডে, তাই না? তো আমরা সবাই বোর্ডের দিকে তাকাই। এর নাম কি?
আলিফ
আচ্ছা দেখো, যদি খাড়া দাগ, খাড়া দাগ থাকে তাহলে সেটার নাম কি?
আলিফ
খাড়া দাগ থাকলে কি বললাম সেটার নাম?
আলিফ
এবার আর একটা জিনিস শেখো, খাড়া দাগের নিচের দিকে, খাড়া দাগের নিচ কোনটা? এই দিক, এই নিচের দিকে ডানে টান থাকলে সেটার নাম আলিফ। বুঝা গেছে? খাড়া দাগের নিচের দিকে ডানে টান থাকলে কি সেটা?
জি আলিফ
খাড়া দাগের নিচের দিকে ডানে টান থাকলে সেটা কি?
আলিফ জি
মনে থাকবি তো? আচ্ছা, এই অক্ষরটার নাম কি বলো দিনি?
বা
নৌকার মতো দেখা যায়, নিচে একটা ফোঁটা, সেটার নাম কি?
বা
এখন দেখো বা কিরকম হয়। যদি এক দাগের নিচে এক ফোঁটা থাকে সেটার নাম বা, এক দাগের নিচে এক ফোঁটা থাকলে সেটা কি?
বা
তাহলে বলো দিনি এখানে কয়টা বা আছে?
তিনটা
এটা কয়টা দাগ? একটা দাগ, একটা দাগের নিচে এক ফোঁটা, তার মানে কি এটা?
বা
এটা কি?
বা
তার মানে কি এক দাগের নিচে একটা আলের নিচে একটা ফোঁটা আছে, তার মানে এটা বা। আবার কি এটাও বা।
বা
এবার দেখো তা, এটার নাম কি?
তা
আচ্ছা, যখন এক দাগের ওপর দুই ফোঁটা থাকবে তখন নাম তা, মনে থাকবে তো?
জি
যখনই একটা দাগের ওপর দুইটা করে নুক্তা থাকবে তখন কি সেটার নাম?
তা
তখন সেটার নাম হবে কি তা, মনে থাকবে তো?
জি
এগুলো সব কি হয়ে গেল এখন? তা।
তা
একই জিনিস দেখো, যখন একটা দাগের নিচে তিনটে ফোঁটা তখন তার নাম কি হয়ে যায়?
সা
এক নুক্তা নিচে থাকলে হয় বা। আবার একই জিনিসের উপর দুইটি নুক্তা আছে ওপরে থাকলে সেটার নাম কি? তা।
তা
আবার যখন তিনটে নুক্তা থাকবে তখন কি তার নাম?
সা
এখন যদি দেখো, আচ্ছা দেখো তাহলে এগুলো এখন কি হয়ে গেল?
সা
এক দাগের ওপর তিন ফোঁটা থাকলে ছা, মনে থাকবে তো? আর এক দাগের ওপর দুই ফোঁটা থাকলে কি হবে? তা। আর এক দাগের নিচে এক ফোঁটা থাকলে সেটার নাম কি হবে?
তা বা জি
মনে থাকবে? আচ্ছা তাহলে দেখে নিন কে বলতে পারে এবার।
আচ্ছা, শুনতে পাচ্ছ অক্ষরগুলা? কয়টা অক্ষর আছে বলো তুমি?
জি। চারটা।
চারটা অক্ষর। কয়টা অক্ষর?
চারটা।
প্রথমটা কি?
বা।
জান্নাতুল বলো কিভাবে বুঝলে?
এক দাগের নিচে এক ফোঁটা বলে সেটা তা।
হ্যাঁ, সেটার নাম বা। এক দাগের নিচে এক ফোঁটা থাকলে সেটার নাম কি?
বা।
তারপর এটা কি?
সা।
সানজি বলো কিভাবে বুঝলে?
এক দাগের উপরে তিন ফোঁটা বলে আমরা বুঝলাম এটা সা।
তারপর কি?
তা।
হ্যাঁ, এটা বলো সন বলো তুমি এটা কিভাবে বুঝলে? তা।
এক দাগের উপর দুই ফোঁটা মানে তা।
এই তো এক দাগের উপর দুই ফোঁটা মানে কি? তা।
তা।
এটার নাম কি?
আলিফ।
খা দাগের নিচের দিকে ডান দিকে টান।
হ্যাঁ।
খা দাগের নিচের দিকে ডান দিকে টান থাকলে সেটার নাম কি?
ডান দিকে টান। আলিফ।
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 মনে থাকবি তো?
জি।
চারটে অক্ষর শেখা হয়ে গেল। এবার দেখো, আচ্ছা এবার দেখি পরের গুলা দেখি। এই অক্ষরটার নাম কি?
হা। জিম।
এই অক্ষরটার নাম কি?
জিম।
এটা
হা।
এটা এটা জিম, এটা হা, এটা খ।
খ।
একই রকম দেখছি না?
জি।
যখন দেখবে মাত্রা আছে, মাত্রা নিচে ফোঁটা, তখন হবে জিম, মনে থাকবে?
জি।
আর যখন মাত্রা আছে, মাত্রার উপরে নিচে কোনো ফোঁটা নেই, তখন হবে কি হা।
হা।
আর যখন মাত্রার উপরে একটা ফোঁটা থাকবে তখন কি হবে? খ। মনে থাকবে তো?
খ।
তাহলে এটার নাম কি? জিম, হা, খ।
জিম। হা। খ।
আচ্ছা, এবার এদের ছোট রূপ কিরকম? শুধু অপরের মাত্রাটুকু দেখো। আচ্ছা দেখো, প্রথমটা কি দেখো মাত্রা আছে কেন নুক্তা নেই, তাহলে এটা কি? হা।
হা।
এখন যদি এটা জিম হতে হয় তাহলে কি মাত্রা নিচে ফোঁটা থাকতে হবে। তাহলে এটার নাম কি হয়ে গেল? জিম।
জিম।
মাত্রা আছে, মাত্রা নিচে ফোঁটা মানে কি? জিম।
জি।
তারপর এটা কি? হা।
হা।
কারণ কি মাত্রা আছে কেন ওপরে নিচে কোনো ফোঁটা নেই, তাই না?
জি।
আর শেষেরটা কি?
খ।
মাত্রার উপর ফোঁটা, তাই মানে কি এটা খ।
খ।
বুঝতে পারছো? এবার প্রশ্ন হলো বায়েরও এক ফোঁটা, জিমেরও এক ফোঁটা, তাই না? যখন বা হবে তখন কি থাকবে? একটা দাগের নিচে এক ফোঁটা, তখন হবে বা। আর জিম কখন হবে? যখন কি একটা মাত্রা থাকবে, মাত্রা নিচে ফোঁটা মানে কি জিম, মনে থাকবে তো?
জি।
আর আলিফ কখন হবে? যখন খাড়া দাগের নিচের দিকে ডান দিকে টান থাকবে, সেটার নাম কি? আলিফ।
আলিফ।
বুঝতে পারছো? তাহলে এটা কি হলো? বা, জিম, আলিফ। কি হলো?
বা জিম আলিফ।
যাক, তাহলে আমাদের জিম শেখা গেল। চিনতে পারছো অক্ষরগুলো?
জি।
আচ্ছা, এবার দেখে আমরা দাল জাল শিখবো। দাল জাল র ঝাল। আচ্ছা, এই অক্ষরটার নাম কি?
দাল।
এটার নাম,
জাল।
এটার নাম, এটার নাম।
র। ঝা।
দাল আর জাল একই রকম দেখতে, দালের কোনো ফোঁটা নেই, জালের উপরে কয় ফোঁটা? এক ফোঁটা।
এক ফুটা।
এবার দেখো র, রটা এদের মতো কিন্তু অনেকটা পেলা, বোঝা গেল? আর এগুলো কি অনেকটা গোলাকার। যখন গোলাকার হবে, ফোঁটা যদি না থাকে তাহলে হবে দাল, বাহুর মতো, হাতের বাহুর মতো, তখন কি হবে? দাল। মনে থাকবে তো? আর দালের উপরে এক ফোঁটা থাকলে সেটার নাম কি? জাল। মনে থাকবে? তারপর এটা কি? র, এটার নাম কি?
র।
তারপর এটা কি?
ঝা।
ঝা। বুঝতে পারছো এটা কি? ঝা। র এর উপর ফোঁটা মানে কি? ঝা। এখন দেখো দাল আর জাল সবসময় যোগ হয় মাঝখান থেকে, কোথা থেকে যোগ হয়?
মাঝখান থেকে।
আর র ঝা কোথা থেকে যোগ হয়? মাথায় থেকে। ভালো করে বুঝবা। যেমন দেখো এটা কি?
আলিফ।
আলিফ। অক্ষরটা কি?
বা। হা।
কি?
হা। হা।
হা। এটা কি?
দাল।
এটা কি হলো? আলিফ হা। এটা কি? দাল। কিভাবে বুঝলাম দাল? মাঝখান থেকে যোগ হয়েছে, বোঝা গেছে?
জি।
এই সবাই আপনি দেখো, লক্ষ্য করো। এবার দেখি র ঝা কেমন হয়। এটা কি আলিফ, তাই না?
আলিফ।
দেখো এটা র, কি বললাম? এটা মাথা থেকে যোগ হয়েছে, মনে আছে?
জি।
আর এটা পেলাকার, এটা গোলাকার, মনে থাকবি তো? আর জাল হলে কেন হয়তো এরকম ফোঁটা, ঝা হলে কেন হয়তো এরকম এরকম ফোঁটা, বোঝা গেছে? তাহলে দাল গেল, জাল গেল, র গেল, ঝা গেল। তারপর কি জানো তোমরা? সিন। কি
সিন।
অক্ষরটার নাম কি?
সিন। সিন। শিন।
আর এই অক্ষরটার নাম সিন।
সিন।
কি হয়? সিন যখন দেখবো তিনটে দাঁত আছে, তিনটে আইল আছে, তখন কি নাম? সিন।
শিন।
আর যখন তিন দাঁতের উপর তিন ফোঁটা থাকবে তখন কি?
শিন।
আচ্ছা তোমরা বলো দিনি সায়ের কয় নোক্তা?
তিন।
সায়ের কয় নোক্তা? তিন নোক্তা। সিনের কয় নোক্তা? তিন নোক্তা।
তিন।
কিভাবে বুঝবা? যখন তিন দাঁতের উপর তিন ফোঁটা তখন হবে শিন, আর যখন এক দাঁতের উপর তিন ফোঁটা তখন হবে সা। মনে থাকবে?
জি।
আচ্ছা দেখি কে পারে। আচ্ছা এটা কি বলো?
শিন। তিন দাগের ওপর তিনটি ফোঁটা থাকলে শিন।
হ্যাঁ, তিনটি দাঁত বা তিনটি আল যেভাবে বলি তার উপর তিন ফোঁটা মানে কি হবে? শিন। এটা কি?
তা।
তা। কি বললাম? এক দাঁতের উপর দুই ফোঁটা, তার মানে তা। তারপর কি কি বুঝলাম?
সিন।
তিনটি দাঁত আছে কিন্তু পোপো উপরে তিনটি ফুটা নেই, নুক্তা নেই, এই কারণে এটা হলো সিন। আর এটা কি বোঝা গেছে?
সা।
সা কি করে বুঝলাম?
এক দাগের উপরে তিনটি ফোঁটা বলি।
আরো ভালো করে বুঝতে হলে এই হবে। এটার নাম কি? সা, তাই না?
জি।
তিন দাঁতের উপর তিন ফোঁটা মানে শিন, আর এক দাঁতের উপর তিন ফোঁটা মানে কি? সা।
সা।
মনে থাকবি তো? এটা মনে রাখতে হবে, তাহলেই হবে। তাহলে সিন গেল, শিন গেল। তারপর অক্ষর কি জানো তোমরা?
সাদ।
হ্যাঁ, সদ। অক্ষরটা কি?
সাদ।
এটার নাম কি?
সাদ।
এটার নাম?
দাদ।
আচ্ছা, সদ দত করতে কি হবে দেখো, শুধু এইটুকু থাকবে, বাকি এটা থাকবে না। দেখো, আচ্ছা দেখো, এটা কি?
দাদ।
এটা এটা বুঝতে পারছো?
সাদ। আলিফ।
এটা কি দোয়াত? কারণ কি সদের মধ্যে দেখতে উপরে ফুটা, এর উপর এর মধ্যে দেখতে কিন্তু উপরে ফুটা হলে হবে দোয়াত, তার মানে এটা দোয়াত। আর এটা কি সদ? কারণ কি এটা নুক্তা নেই, তাই কি এটা সদ।
সাদ।
তাহলে সদ গেল, দোয়াত গেল, তারপর কি অক্ষর? ত।
ত ত
এটা কি ত? আর এটা কি?
জা।
তাহলে এটা ত, এটা
জা।
ত কি করে বুঝবো? এটা ত, এটা জ, এটা কি বলো?
জ।
ফা। আর এটা বোঝা গেছে?
আলিফ। জি।
ফা কি করবে তুমি? এক দাঁতের উপর তিন ফোঁটা, বুঝতে পারছো? তাহলে এই গেল ত জ শিক্ষা।
জি।
যাই হোক, ত জ, তারপর কি বলো তিনি?
আইন।
আচ্ছা, এই অক্ষরটার নাম কি?
আইন।
আর আইনের উপর ফোঁটা দিলে কি হয়?
গাইন।
খুব ভালো করে মনে রাখবা। এই দেখো, এটার নাম আইন, এটার নাম আইন,
আইন।
এটার নামও আইন, বুঝতে পারছো? এবার এই আইনের উপর ফোঁটা থাকলে কি হয়ে যাবে বলো দিনি?
গাইন।
তাহলে এগুলো কি হয়ে গেল? এগুলো সব কি হয়ে গেল? গয়ন হয়ে গেল, বুঝতে পারছো?
জি।
এগুলো হলো, এটা আইন, এটা গয়ন। আর যখন এগুলোর উপর ফুটা থাকবে না তখন হবে আইন, আর যখন এর উপরে ফুটা হয়ে যাবে তখন কি হয়ে যাবে? গয়ন, বুঝতে পারছো?
গাইন। জি।
তারপর পরের অক্ষর কি বলো দিনি?
ফা।
পরের অক্ষর হলো ফা। এটার নাম কি?
ফা।
এটার নাম,
কফ।
আর দেখো ফায়ের কয় নুক্তা? এক নুক্তা।
এক।
মাথার পেছনে থাকবে, উপরে একটা ফুটা থাকবে, তার মানে কি ফা। আর মাথা পেছনের উপর দুই নুক্তা মানে কি ক, বুঝতে পারছো?
কফ।
আচ্ছা দেখো এবার, আর দেখো প্রথমটা কি? এটা,
ফা।
এটার নাম কি?
কফ।
এটার নাম,
গইন।
এটার নাম, আর এটার নাম কি?
ফা। আলিফ।
বুঝতে পারছো? দেখো ফা যখন হবে প্রথমে তখন কি মাথাটা শুধু মোড়ানি থাকবে, মাথার মাঝখানে কোনো ফাঁকা থাকবে না। কিন্তু ফা যখন মাঝখানে হবে তখন কি মাঝখানে কি থাকবে? ফাঁকা থাকবে, বুঝতে পারছো?
জি।
যখন প্যাঁচের মাঝখানে থাকবে তখন ওই ফাঁকাটা থাকবে, আর গয়নের ফাঁকা থাকবে না। এটা গয়ন আর কি ফায়ের মধ্যে পার্থক্য, বুঝতে পারছো? এটা গেল। আরেকটা জিনিস, কফের কয় নোক্তা?
দুই নুক্তা।
দুই নোক্তা, তাই না? আর আমাদের তায়ের কয় নোক্তা? তা
তায়ের দুই নুক্তা।
তায়ের কয় নোক্তা?
দুই নুক্তা।
আর কফের কয় নোক্তা?
দুই নুক্তা।
দুই নোক্তা।
তাহলে বলেন তায়ের ফোঁটা কোথায় আছে? ওপরে। কফের ফোঁটা কোথায় আছে? ওপরে।
অফরে।
যখন আমরা দেখবো এক দাগের ওপর দুই ফোঁটা তখন আমরা বলেছি তা, তাই না?
জি।
আর কফ কখন বলি? তখন মাথাটা মোড়ানি থাকবে, বুঝতে পারছো?
জি।
যেরকম দেখো এখানে লিখি, আচ্ছা এটার নাম কি হয়ে গেল? তা। কফের বেলায় মাথাটা মোড়ানি থাকবে, গোলাকার থাকবে, আর তার বেলায় কি মাথা মোড়ানি থাকবে না, একটা দাঁত থাকবে, বুঝা গেছে?
জি।
তাহলে বুঝতে পারছো কোনটা কফ কোনটা তা? তুমি বলো দিনি এটা কি
জি। তা।
আর এটা কি?
কফ।
হ্যাঁ, তাহলে কফ কি করে বুঝি? যখন মাথা পেছনে তখন কফ, মাথা পেছনে না থাকলে কি হবে? তা, মনে থাকবে?
তা। জি।
আচ্ছা, তাহলে ফা গেল, কফ গেল, তারপর অক্ষর হলো কাফ। এটার নাম কি?
কাফ।
আচ্ছা দেখো, যদি এরকম ভাবে বকের ঠোঁট থাকে তাহলে সেটার নাম কি হবে? কাফ হবে, মনে থাকবে তো?
জি।
আবার যদি পেছানি মাথাটা এরকম করে থাকে এটার নাম কি? কাফ, বোঝা গেছে?
জি।
আরেকটা কাফ এরকম একটা দাগ থাকবে, সে দাগের ওপর এফ থাকবে, মানে পেছানিটা থাকবে শুধু এটা, তাহলে কাফ। বুঝতে পারছো? এগুলো সব কি?
জি।
সবগুলা কাফ, মনে থাকবে তো?
কাফ। জি।
আচ্ছা কাফ গেল, কাফের পর কি?
লাম।
লাম। কাফের মধ্যে দেখতে কেন কি মাঝখানে পেছানিটা নেই, এটার নাম কি? লাম। লাম কেরকম হবে?
লাম।
প্রথমে দেখো এরকম আসবে, মাঝখানে এরকম এবং শেষে কি এরকম। এখন দেখো এটার নাম কি?
আলিফ।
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 আর এগুলোর নাম কি? লাম।
লাম।
আলিফ কখন হবে? যখন খা দাগের নিচের দিকে ডান দিকে টান তখন হবে আলিফ, বোঝা গেছে?
জি।
আর লামের কোন দিকে টান? ডান দিকেও টান থাকতে পারে, দুই দিকে টান থাকতে পারে, আবার কি শুধু বাম দিকে টান থাকতে পারে, বুঝতে পারছো?
বাঁদিকে। জি।
বাম দিকে টান মানে লাম, আবার দুই দিকে টান মানে কি লাম, আবার যদি বাম দিকে টান থাকে তাহলে কি লাম।
লাম। লাম।
আর আলিফ কখন হবে? আলিফ শুধু ডান দিকে টান, যদি আলিফের এইদিকে টান হয়ে যায় তখন আর আলিফ না, সেটা কি হয়ে যাবে? লাম হয়ে যাবে, বুঝতে পারছো?
জি।
তাহলে এই গেল আলিফ আর গেল লাম গেল। অনেকেই চেনে না লাম আলিফ। লাম আলিফ কিরকম? এরকম করে থাকে, এটা এরকম হয়ে থাকে। প্রথমটা হলো লাম, বোঝা গেছে?
জি।
আর এটা কি আলিফ, এ পেলা দাগটা আলিফ, এটা লাম আর এটা আলিফ গেল, তাহলে লাম আলিফ গেল।
আলিফ।
তারপর লামের পরের অক্ষর কি বলো তুমি? মিম।
মিম।
এরকম করি এরকম, এটার নাম কি? মিম, তাই না?
মিম।
দেখো মিম আছে প্রথমে এরকম, তারপরে এরকম এবং শেষে এরকম। এগুলোর নাম কি সব?
মিম।
মিম। মনে থাকবে তো এগুলোর নাম? মিম।
মিম।
মিমের পরের অক্ষর কি বলো তুমি? নুন।
নুন।
কি এটার নাম?
নুন।
আর দেখো এক দাগের উপরে এক ফোঁটা মানে কি?
নুন।
নুন। এক দাগের উপরে এক ফোঁটা মানে নুন। আবার দেখো ফা কখন হবে? যখন এই মাথাটা পেছনে থাকবে। মাথা পেছনের উপর ফোঁটা মানে কি হবে?
ফা।
ফা। আর যখন এই মাথাটা পেছনে থাকবে না, দেখো এটা কি ফা, এটা কি নুন, এটা কি ফা, এটা কি নুন, বোঝা গেছে?
জি।
মাথা পেছনের উপর ফোঁটা থাকলে হলো ফা, আর যদি হলো মাথাটা পেছনে না থাকে তাহলে কি হবে?
জি।
নুন।
নুন।
বুঝতে পারছো তোমরা?
জি।
নুন গেল। নুনের পর কি বলো তুমি? ওয়াও। কি অক্ষরটা?
ওয়াও।
দেখো এটার নাম কি? ওয়াও।
ওয়াও।
ওয়াও এরকমই থাকবে, ওয়াও শুধু শেষে যোগ হয়, প্রথম মাঝে যোগ হয় না, বোঝা গেছে? ওয়াও। তারপর হা, এটার নাম কি? হা।
হা।
হা এর অনেকগুলো রূপ আছে, হ্যাঁ, এগুলো সব কি এই হায়ের রূপ, বুঝতে পারছো?
হা। জি।
আরটা আবার আছে এরকম, এর চিকন চিকন এরকম পেছনে দেখ, বুঝতে পারছো? এটাও হা, বুঝা গেছে?
জি।
হার পর অক্ষর কি বলো তুমি? হা। তারপর হামজা কি আছে?
হামজা। হামজা।
দেখো এটার নাম কি?
হামজা।
হামজা কারোর সাথে যোগ হয় না, বোঝা গেছে?
জি।
হামজা এরকম একাই থাকবে। যখন এরকম করে থেকে এরকম পরে একটা অক্ষর হয়ে যাবে, এটা আর হামজা থাকবে না, কারণ কি পরে যোগ হয়ে গেছে। পরে যোগ হয়ে গেলে হয়ে যাবে আইন, কি হয়ে যাবে?
আইন।
জান্নাতুল বলো দিন প্রথম কারটা কি?
আইন।
তারপরটা, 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 এই তো মাশাআল্লাহ সুন্দর বুঝতে পেরেছে।
লাম। কাফ। বা।
যাই হোক, তাহলে গেল হামজা। হামজার পরের অক্ষর কি?
ইয়া।
হামজার পরের অক্ষর হইলো ইয়া। এটার নাম কি?
ইয়া।
আবার ইয়ার নিচে দুটো ফোঁটাও থাকে, তাই না?
জি।
আচ্ছা খেয়াল রাখবা, যখন ছয়ের মতো ইয়া থাকবে তখন নিচে দুটো ফোঁটা না থাকলেও সেটার নাম ইয়া, মনে থাকবে তো?
জি।
আর যখন ইয়াটা মনে করো একটা দাগের নিচে এরকম একটা দাগ থাকবে, সেই দাগের নিচে দুই ফোঁটা থাকবে, তখন হলে সেটার নাম কি? ইয়া। বোঝা গেছে? এটার নাম কি?
জি।
ইয়া। আর তা হলে কোথায় ফোঁটা উপরে থাকবে, বোঝা গেছে? তা।
জি।
আর যদি ছয়ের মতো ইয়া থাকে তাহলে কি ফোঁটা দুটো না থাকলে সেটা ইয়া, মনে থাকবে তো?
জি।
তাহলে আমরা আলিফ থেকে শুরু করি ইয়া পর্যন্ত সমস্ত অক্ষরগুলো শিখালাম, তাই না? তাহলে সব সমস্ত অক্ষর তোমরা কি চিনতে পেরেছো?
জি। জি।
তাহলে আজকে ক্লাস ধরে।